নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে গ্রুপ ডির ম্যাথামেটিক্সের 2 নাম্বার ক্লাস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে আমি আলোচনা করতে চলেছি শতকরার কিছু অঙ্ক নিয়ে। শুধু তোমাদের গ্রুপ ডি বলে কথা না, যত ধরনের চাকরির পরীক্ষা হয়, যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে আমাদের কিন্তু শতকরার অঙ্ক থাকে। আজকের এই টিউটোরিয়ালে এই ধরনের শতকরার অঙ্ক কীভাবে করতে হবে, শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে কীভাবে তোমাদের অঙ্কগুলো করতে হয়, সেই বিষয়গুলি আজকে তোমাদের সাথে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আমি তোমাদের আজকের এই টিউটোরিয়ালে শতকরা 4টে ট্রিক্স নতুন আমি শিখিয়ে দিব। 4টে ট্রিক্সে আমি 8টে উদাহরণ নিয়ে এসেছি। এক একটা ট্রিক্সের জন্য দুটো করে অঙ্ক আমি রেখেছি। তোমরা এই 4টে ট্রিক্স যদি আজকে একটু শিখতে পারো, তাহলে আমার মনে হয় না যে এই ধরনের অঙ্ক যদি কোনো চাকরির পরীক্ষাতে আসে তাহলে কোনো রকম সমস্যা হবে না তোমাদের। যাই হোক, আমরা আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসবো। এবার প্রথমে যে অঙ্কটি বলেছে সেই অঙ্কটি দেখো, আমরা একটু পড়ে নেই অঙ্কটিতে অ্যাকচুয়ালি কি বলেছে। বলেছে যে একটি দ্রব্য ৭,২০০ টাকায় বিক্রি করলে 20% লাভ হয়। কোন একটি দ্রব্য ৭,২০০ টাকায় বিক্রি করলে 20% লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমরা তো সকলেই পারবো বের করতে, কিন্তু শর্ট সময় এবং শর্ট ট্রিক্সের মধ্যে 5 সেকেন্ডের মধ্যে আমরা অঙ্কটি কিভাবে করব, আমাদের সেই দিকে বা সেই প্রসেসে আমাদের চলতে হবে, সময় নিলে চলবে না। যেহেতু চাকরির পরীক্ষা যে ধরনের ক্যাটাগরির কোশ্চেন থাকে, আমাদের সেখানে সময়টা ডিপেন্ড করে, সময়ের মধ্যে আমাদের করতে হবে। অঙ্ক সবাই করতে পারবে, কিন্তু সময়ের মধ্যে কজন শেষ করতে পারবে সেটা আমাদের মেন বিষয়। এখানে যখনই কোনো দ্রব্যের ক্রয় মূল্য বের করতে বলবে, যখনই শতকরার ক্ষেত্রে কোনো দ্রব্যের যখন ক্রয় মূল্য বের করতে বলবে, সবসময় আমাদের মনে রাখতে হবে, সবসময় এই যে ট্রিক্সটি আমাদের একটু মনে রাখতে হবে, যে টাকাটি দেওয়া আছে, যে টাকা দেওয়া থাকবে সেই টাকাটা সবসময় বসবে। ৭,২০০ ছিল, ৭,২০০ আমরা বসিয়ে দিলাম। যে টাকা দেওয়া ছিল সে টাকা বসবে কখন? যখন দ্রব্যটির ক্রয় মূল্য, এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, যে ক্রয় মূল্য যখন বলবে তখনই শুধু হবে এটা। দেখো, যে টাকা ছিল সে টাকাটা বসবে, গুণ দিয়ে আমরা 100 দিব পাশে, গুণ দিয়ে 100, যে টাকাটা ছিল সেটা বসিয়ে দিয়েছি, গুণ দিয়ে 100। এবার টোটালটার নিচে আমরা বাই দিব, টোটালটার নিচে আমরা বাই, বাই দেওয়ার পর এবার আমাদের পার্সেন্টেজের মধ্যে আমরা ঢুকবো। পার্সেন্টেজের মধ্যে দেখব যেখানে কি বলছে 20% লাভ, 20% লাভ যখন হয় তখন শতকরার ক্ষেত্রে আমরা কি করি, লাভের ক্ষেত্রে কি হয়, 100-র সাথে আমাদের সেই পার্সেন্টেজটা যোগ হয়ে যায় লাভের ক্ষেত্রে। আর যদি আমাদের লস হতো তাহলে কি হতো, 100 থেকে সেই লসটা আমাদের মাইনাস করতে হতো। যেহেতু এখানে লাভ বলেছে সেহেতু আমাদের 100-র সাথে যদি 20 আমরা যোগ করি তাহলে আসবে 120। ওকে, এবার যদি আমরা কাটাকুটি করি, তারপর এই জিরো এই জিরো কেটে গেল, 12 দিয়ে যদি আমরা 72 কাটি, 6 12 72, একটা জিরো আছে। এবার যদি আমরা একটু গুণ করি, 6 এটা আর এটা যদি আমরা একটু গুণ করি, 6 অক্ষে 6 আর 3টে জিরো আছে, অর্থাৎ 6000 টাকা। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য ইকুয়াল টু 6000 টাকা আমরা পেয়ে গেছি। তাহলে বলো এই অঙ্কটি করতে কত সেকেন্ড সময় লেগেছে? মাত্র 5 সেকেন্ড, এর উপরে কোনো সময় লাগবে না। তাহলে এই ধরনের অঙ্ক অনেক চাকরির পরীক্ষাতে আসে, অনেক চাকরির পরীক্ষাতে, শুধু গ্রুপ ডি বলে কথা না, বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষাতে আসে। তো তোমরা কিন্তু এটা মনে রাখবে। এবার 2 নাম্বার, এই যে 2 নাম্বার, এই 2 নাম্বার অঙ্কটি আমরা এবার করব। এটা হচ্ছে আমাদের লাভের ক্ষেত্রে ছিল, এবার লসের ক্ষেত্রে দেখি কি আসে। কি বলেছে, একটি দ্রব্য 8100 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আমি বারবার বলছি যে ক্রয় মূল্যের ক্ষেত্রে সবসময় আমাদের মনে রাখতে হবে যে টাকাটা থাকবে সেই টাকাটা বসবে, যে টাকাটা থাকবে সেই টাকাটা বসবে, গুণ দিয়ে পাশে 100 হবে, গুণ দিয়ে পাশে 100 হবে, টোটালটার নিচে বাই দিব, বাই দেওয়ার পর আমরা পার্সেন্টেজে ঢুকবো। এখানে 10% ক্ষতি বলেছে, তার মানে 100 থেকে 10 বিয়োগ যদি করি তাহলে আমাদের হবে 90। এবার এই একটা জিরো এই একটা জিরো আমরা কেটে দিলাম, 9 দিয়ে যদি আমরা 81 কাটি, 9 নং 81, একটা জিরো, তাহলে আমাদের সমান সমান 9 অক্ষে 9 আর এদিকে 3টা জিরো, তার মানে 9000 টাকা। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য ইকুয়াল টু 9000, 9000 টাকা আমরা পেয়ে গেছি। তোমাদের একটা ট্রিক্স শিখিয়ে দিলাম, তার মধ্যে আমরা একটা ট্রিক্সের উপর ডিপেন্ড করে আমরা দুটো অঙ্ক করেছি। এবার 2 নাম্বার ট্রিক্স, 3 নাম্বার অঙ্কে আমরা দেখবো। দেখো 2 নাম্বার ট্রিক্স নিয়ে এবার আসছি আমি। বলছি যে একটি দ্রব্য 5000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রি করা হলো। একটি দ্রব্য 5000 টাকায় ক্রয় করে মানে কিনে 15% লাভে বিক্রি করা হলো, তাহলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? দেখো ক্রয় মূল্যের ক্ষেত্রে আমরা করেছি, এবার আসবে আমরা বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যের ক্ষেত্রে সবসময় তোমাদের মনে রাখতে হবে, সবসময় মনে রাখতে হবে সেম নিয়ম, শুধু যে টাকাটা ছিল, যে টাকাটা এখানে বলেছে সেই টাকাটা আমরা বসাবো। এই নিয়মটি সেম, এখানে বলেছে হচ্ছে 5000, তাহলে 5000, 5000 যেটা বলেছে সেটা আমাদের বসবে, তার নিচে আমরা বাই দিব, তার নিচে আমরা বাই দিব। একটি দ্রব্য 5000 টাকায় ক্রয় করে 15% লাভে বিক্রি করা হলে দ্রব্যটির বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে টাকাটা আছে সেই টাকাটা বসবে, বসিয়ে দিয়েছি, তার নিচে বাই দিব, বাই দিলাম। এবার 100 হবে আমাদের নিচে, 100 হবে আমাদের নিচে। এই ক্ষেত্রে যেমন 100 আমরা উপরে গুণ করেছি, এই ক্ষেত্রে মানে বিক্রয় মূল্যের ক্ষেত্রে 100 হবে আমাদের নিচে, উপরে গুণ দিয়ে, উপরে গুণ দিয়ে এবার আমাদের একটু হিসাব করতে হবে পার্সেন্টেজে, যে 15% লাভে বিক্রি করা হয়েছে, 15% লাভ, লাভ হলে আমরা কি করি, 100-র সাথে যোগ করে দিই, তাহলে যোগ করলে 115 হয়। এবার এই দুটা জিরো এই দুটা জিরো যদি আমরা কেটে দিই তাহলে আমাদের আছে 115 আর 50 যদি আমরা গুণ করি, 5 দিয়ে যদি 115 গুণ করি, 500 আর 5 পনেরো 75, তাহলে 575 হচ্ছে আমাদের 575, আর একটা জিরো আমাদের আছে এইদিকে 50-এর, তাহলে 5750 টাকা হচ্ছে সেই দ্রব্যটির বিক্রয় মূল্য। ক্লিয়ার? সেমভাবে যদি আমরা আরেকটা করি, দেখো একটি দ্রব্য 4000 টাকায় ক্রয় করে 30% ক্ষতিতে বিক্রি করা হলো, দ্রব্যটির বিক্রয় মূল্য কত? মানে 4000 টাকায় কিনে আমি 30% ক্ষতিতে বিক্রি করেছি, তাহলে সেক্ষেত্রে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? সেক্ষেত্রে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? যে টাকাটা আছে সেই টাকাটা বসবে, কত হাজার? 4000 টাকা আছে, 4000 টাকা বসবে, নিচে বাই দিয়ে আমরা 100 দেব। কখন? বিক্রয় মূল্যের ক্ষেত্রে যে টাকাটা ছিল সেটা বসবে, বাই দিয়ে 100 গুণ। এবার আমাদের যেহেতু 30% ক্ষতি আছে, তাহলে 30% ক্ষতিতে আমাদের হবে কত? 100 থেকে 30 বাদ দিলে হচ্ছে 70। এবার যদি আমরা দুটা দুটা জিরো যদি আমরা কেটে দিই, কেটে যাবে, তাহলে আমাদের থাকলো 40 আর 70 যদি আমরা গুণ করি, 4 7 28, 4 7 28, একটা একটা দুটা জিরো আমাদের দিতে হবে। তাহলে এই হচ্ছে দ্রব্যটির বিক্রয় মূল্য। তো দ্রব্যটির বিক্রয় মূল্য হচ্ছে 2800 টাকা বা 2800 টাকা। এই হচ্ছে তোমাদের 2 নাম্বার নিয়ম বা 2 নাম্বার প্রসেস। আমি কিন্তু বলে দিলাম 2 নাম্বার নিয়মে আমরা দুটো অঙ্ক করেছি এবং 1 নাম্বার নিয়মে আমরা দুটো অঙ্ক করেছি। এইবার আসবো আমরা 3 নাম্বার নিয়ম নিয়ে। দেখো 3 নাম্বার নিয়মটি শেখার আগে আমরা প্রথমে অঙ্কটা একটু পড়ে নিই। কি বলেছে? বলেছে যে একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে 12% লাভ হবে। প্রথমের অঙ্কগুলি ছিল কিন্তু আমাদের একটি করে পার্সেন্টেজ দেওয়া ছিল, কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে দুটো পার্সেন্টেজ দেওয়া আছে এবং প্রথমে বলেছে ক্ষতি, তারপরে বলেছে হচ্ছে আবার লাভ। তার মানে প্রথমে ক্ষতি বলেছে, পরে লাভ বলেছে। এই ক্ষেত্রে আমরা কিভাবে অঙ্কটি করব? একটি দ্রব্য 360 টাকায় বিক্রি করলে, তার মানে দ্রব্যটির যে বিক্রয় মূল্যটা দেওয়া আছে সব সময় সেই বিক্রয় মূল্যটা আগে আমরা বসিয়ে নেব, অর্থাৎ যে অ্যামাউন্টটি দেওয়া থাকবে সেই অ্যামাউন্টটা আমরা একটু বসাবো। কত আছে? 360, 360, 360 গুণ দিয়ে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে রাখতে হবে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সব সময় আমরা লাস্টের যে পার্সেন্টেজটি আছে সেই পার্সেন্টেজটি নিয়ে আমরা কাজ করব। কখন? যখন কোনো দ্রব্যের মানে মূল্য বা ভ্যালুটা অ্যাকচুয়ালি বের করতে বলবে, যখন কোনো দ্রব্যের মূল্য বা ভ্যালুটা যখন বের করতে বলবে তখন সেই ক্ষেত্রে আমরা কি করব, লাস্টের যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা নিয়ে কাজ করব। আর দ্রব্যটির যে টাকা দেওয়া থাকবে সেই টাকা তো আমরা বসাবোই, অর্থাৎ দ্রব্যটির যে টাকা দেওয়া আছে বিক্রয় মূল্যের যে অ্যামাউন্ট দেওয়া আছে সেটা আমরা বসিয়ে দিয়েছি, গুণ লাস্টের যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজটা আমরা নিব। কত পার্সেন্ট আছে? 12% লাভ। তাহলে 12% লাভ কথার অর্থ হচ্ছে 100-র সাথে 12 যোগ হয়, তার মানে 112 বাই দিয়ে প্রথম যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা আমরা সবসময় নিচে বসাবো। কত? 10% ক্ষতি হয়েছে, তাহলে 10% ক্ষতি কথার অর্থ 100 থেকে 10 যদি বাদ যায় তাহলে 90। দেখো আরেকবার আমি রিপিট করি, দ্রব্যটির বিক্রয় মূল্যের যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে সেটা তো বসবেই, গুণ লাস্টের যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা নিয়ে আমরা কাজ করব। যদি এখানে লাভ থাকে লাভ নিয়ে, যদি ক্ষতি থাকে তাহলে ক্ষতি নিয়ে। দেখো যেহেতু আমাদের এটা লাভ বলেছে, লাভ বলেছে মানে 112, সেটা গুণ হবে উপরে, বাই দিয়ে প্রথম যে পার্সেন্টেজটা থাকবে সেই পার্সেন্টেজটা আমাদের নিচে বসবে। 10% ক্ষতি মানে 100 থেকে 10 বাদ, তার মানে 90। কখন হবে? যখন কোনো দ্রব্যের কোনো অ্যামাউন্ট বা ভ্যালু বের করতে পারবে তখনই, সেই ক্ষেত্রে কোনো একটা দ্রব্যের। দেখো এবার যদি আমরা 0 0 কেটে দিই, কেটে যাবে। 9 দিয়ে যদি 36 কাটি, 4 9 36। এবার যদি আমরা গুণ করে দিই, 4-এর সাথে 112 যদি আমরা গুণ করি তাহলে 400 আর 4 12 48, অর্থাৎ 448 টাকা হচ্ছে আমাদের হবে। দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে 12% লাভ হয়, অর্থাৎ দ্রব্যটি যদি 448 টাকা বিক্রি করা যেত তাহলে 12% লাভ হতো। ক্লিয়ার? এবার পরের অঙ্কটি দেখো কি বলেছে, একটি দ্রব্য 4800 টাকায় বিক্রি করলে, একটি দ্রব্য 4800 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, দ্রব্যটি কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? যেহেতু কোনো দ্রব্যের এখানে ভ্যালু আমাদের বের করতে হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে যেটা বললাম যে দ্রব্যটির যা অ্যামাউন্ট দেওয়া থাকবে সেটা আমাদের বসবে, 4800 বসবে, গুণ দিয়ে আমাদের দ্বিতীয় যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ নিয়ে আমরা কাজ করব। 10% লাভ, 10% লাভ কথার অর্থ 110 বাই দিয়ে প্রথম যে পার্সেন্টেজটা সেটা আমরা এবার লিখবো। কত আছে? 20% ক্ষতি, ক্ষতি মানে 100 থেকে 20 যদি চলে যায় তাহলে 80। ওকে, 80। তাহলে এই একটা জিরো, এই একটা জিরো আমরা কেটে দিলাম। এবার আর দিয়ে যদি আমরা কাটি 6 8-এ, 6 8-এ 48, একটা জিরো আছে আমাদের। তাহলে এখানে 60 আর 11 যদি আমরা গুণ করি, 6 11 66 আর একটা একটা দুটা, দুটা শূন্য, তাহলে হচ্ছে 6600 টাকা। অতএব দ্রব্যটি 6600 টাকায় বিক্রি করলে 10% লাভ হতো। এই হচ্ছে আমাদের 3 নাম্বার রুলস গেল। এইবার আমরা শিখব 4 নাম্বার রুলস। দেখো 4 নাম্বার রুলস শেখার আগে আমি এই দুটো একটু আগে মুছে দিই। দেখো 4 নাম্বার রুলসের মধ্যে কি বলেছে, বলেছে যে 1 টাকায় 21টি কলা, 1 টাকায় 21টি কলা বিক্রি করায় 1 টাকায় 21টি কলা বিক্রি করায় 30% ক্ষতি হয়, 30% ক্ষতি হয়। একই কলা টাকায় কটি বিক্রি করলে 5% লাভ হতো। এই ধরনের যখন অঙ্ক থাকবে তখন তোমাদের মনে রাখতে হবে, এই দুটো অঙ্কের ক্ষেত্রে আমি কিন্তু বারবার বলেছি যে কোনো দ্রব্যের যখন ভ্যালু বা অ্যামাউন্ট টাকা বের করতে বলবে তখন আমরা দ্বিতীয় যে পার্সেন্টেজ সেই পার্সেন্টেজ নিয়ে আমরা কাজ করব। কিন্তু এই ধরনের অঙ্কের ক্ষেত্রে মনে করো যে কলার পরিমাণ বের করতে বললো বা লজেন্সের পরিমাণ বের করতে বললো বা কোনো মার্বেলের পরিমাণ বের করতে বললো বা কোনো পেনের পরিমাণ বের করতে বললো, যদি এরকম কোনো একটা সংখ্যা বের করতে বলে, সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, একদম সিম্পল তালিকা, যেটা দেওয়া থাকবে, যতটি কলা দেওয়া থাকবে সেটা তো আমাদের বসবেই, সেটা তো আমাদের বসবেই, গুণ গুণ শুধু ডিফারেন্স প্রথম দুটোর থেকে এই দুটোর যে ডিফারেন্স সেটা হলো, এটার ক্ষেত্রে আমরা লাস্টের পার্সেন্টেজ নিয়ে করেছি, এটার ক্ষেত্রে আমরা প্রথম যে পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজ নিয়ে আমরা করব। সেই পার্সেন্টেজটা কি হবে, উপরে গুণ হিসাবে হবে। ওকে, প্রথম পার্সেন্টেজটা গুণ হিসাবে হবে। আর এটার ক্ষেত্রে কিন্তু আমাদের ছিল দ্বিতীয় পার্সেন্টেজ গুণ হিসাবে বসেছিল উপরেই, এটা উপরেই গুণ হিসাবে হবে কিন্তু প্রথম পার্সেন্টেজ। তার মানে 30% ক্ষতি যদি হয়, তার মানে 100 থেকে 30 যদি বাদ দিই তাহলে 70 বাই দিয়ে এবার দ্বিতীয় পার্সেন্টেজটা কত হচ্ছে, 5% লাভ, 5% লাভ মানে 105, 105, 105। তাহলে 105 যদি আমরা 3 দিয়ে যদি কাটি বা 7 দিয়ে যদি কাটি কাটবে, 3 7টা 21, 7 দিয়ে যদি কাটি 7 অক্ষে 7, 3 আছে, তাহলে 7 অক্ষে 7 3 35, 5 7টা 35, এই 3 দিয়ে যদি 15 কাটি তাহলে আসবে 5, তাহলে 5 আসবে। এবার 5 দিয়ে যদি 70 কাটি 14, সমান সমান 14, 5 14 70, 14। তার মানে একই কলা টাকায় কটি বিক্রি করলে 5% লাভ হতো, টাকায় যদি 14টি করে কলা বিক্রি করা যেত তাহলে 5% লাভ হতো। সেমভাবে এবার আমরা লাস্ট উদাহরণটা নিয়ে একটু আলোচনা করি। দেখো বলছে 1 টাকায় 12টি লজেন্স বিক্রি করায় 20% ক্ষতি হয়, একই লজেন্স টাকায় কটি বিক্রি করলে 20% লাভ হবে। সেমভাবে যতটি লজেন্সের টাকা যতটি লজেন্স অ্যাকচুয়ালি দেওয়া থাকবে সেটা তো বসবেই, 12টি লজেন্স ছিল বসবে, গুণ প্রথমটা আমাদের নিতে হবে, তাহলে 20% ক্ষতি, 20% ক্ষতি মানে হচ্ছে 80, উপরে গুণ হিসাবে হবে, বাই দিয়ে 20% লাভ, 20% লাভ মানে 120 হবে সেটা নিচে, এই শূন্য এই শূন্য যদি আমরা কেটে দিই আর 12 12 যদি আমরা কেটে দিই তাহলে আমাদের দাঁড়ালো কত, 8, 8 অ্যান্সার দাঁড়ালো। 20% ক্ষতিতে 80 আর 20% লাভে হচ্ছে 120। তাহলে 0 0 আমরা কেটে দিলাম, 12 12 কেটে দিলাম, থাকলো সমান সমান 8। অতএব একই লজেন্স টাকায় যদি 8টি করে বিক্রি করা যেত তাহলে 20% লাভ হতো। তাহলে এই হচ্ছে তোমাদের শতকরার শতকরার প্রথম পার্টের ক্লাস, অ্যাকচুয়ালি অঙ্কের দ্বিতীয় নাম্বার পার্টের ক্লাস, কিন্তু শতকরার প্রথম নাম্বার পার্টের ক্লাস কিন্তু আমি ক্লিয়ার করলাম। তোমাদের চারটে এখানে নিয়ম বলেছি, চারটে নিয়মে আমি 8টা অঙ্ক করিয়ে দিলাম। এই 8টি অঙ্ক প্র্যাকটিস করো, থাকবেই, যে কোনো চাকরির পরীক্ষা হোক না কেন থাকবেই, পাবেই তোমরা। শুধু রেলের গ্রুপ ডি বলে কথা নয়, বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে এইসব অঙ্ক আসে। তো এগুলো একটু তোমরা বেসিক নিয়ে আলোচনা করো এবং বারবার প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের এই পার্সেন্টেজের পরবর্তী রুলস নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।